আমি এখন যে জায়গায় আছি দেখেন পুরাটা এরিয়া কিন্তু পাথরে ভরা। আমি এটা একটা সুড়ঙ্গের ভিতরে আছি আর কি, যদিও ব্যাপক রিস্ক, বাই চান্স কোনো কিছু হয়ে গেলে কিন্তু জীবন শেষ। এটা হচ্ছে সৌদি আরবের আবা ডিস্ট্রিক্টের হাবলা এলাকা বলে আর কি এটাকে। দেখেন যে এটা আমি যে জায়গায় আছি এই উপরে পাথর, আর দেন কতটুকু যায় ভিতরে, এখানে কিভাবে আসলে এই এটা হইলো বুঝলাম না বিষয়টা। যাই হোক, ভালো লাগতেছে অনেক। দূর থেকে যদি দেখেন এই যে পুরা এরিয়াটা আর কি অস্থির। আর সেই সাথে এই সামনের যে জায়গাগুলো দেখেন অস্থির একটা জায়গা। যদি কেউ আসতে চান তাহলে এটা আবা থেকে কত কিলোমিটার দূরে? এটা পঞ্চাশ কিলোমিটার দূরে আবা ডিস্ট্রিক্ট থেকে হাবলা লেখা ছাড় দিলে অনেকে আসতে পারবেন আর কি।
পঞ্চাশ পঞ্চাশ।
ও সেই ফিল বুঝছেন, পাহাড়ের থেকে কোনো কিছু নাই। যদিও এইখানে পাহাড়ে গাছ টাছ বা সবুজ কম, কারণ সৌদি আরবের যে পাহাড়গুলা এখানে মাটি নাই, যা আছে সব পাথরে ভরা, যার ফলে দেখা যাচ্ছে গাছ গোছালি একটু কম হয় আর কি। তো ভালো লাগে অনেক যে এই জায়গাগুলো দেখলে দেন আমরা নিচ থেকে কত উপরে আছি আর কি। এই তো আর কি, বিদেশে আসছে এই বলে যে কাজ করবো ঘুরবো না, এটা কোনো হয় না। ঘুরবো ফিরবো কাজ করবো সবই করবো, লাইফটা এনজয় করতে হবে যেখানেই থাকেন।